চলতি বছরেই বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে। অনেকদিন ধরে যারা অপেক্ষায় রয়েছেন, এটা তাদের জন্য অত্যন্ত সুখবর হতে চলেছে। কারণ পাকিস্তান আমাদের অনেক পরিচিত একটি নাম। সেই পাকিস্তানে আমরা বাংলাদেশিরা অনেকে যেতে আগ্রহ প্রকাশ করে থাকি, কিন্তু ফ্লাইট জটিলতায় আমরা কিন্তু সেখান থেকে বিমুখ হয়ে আছি এতদিন ধরে। কিন্তু এখন যেহেতু সরাসরি ফ্লাইট চালু হতে যাচ্ছে, তাহলে আমরা অনেকেই সেখানে ভ্রমণ করতে আগ্রহী রয়েছি। চলতি বছরেই বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানে ফ্লাইট চলাচল শুরু হবে বলে জানিয়েছে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। গতকাল সোমবার রাজধানীর একটি হোটেলে ঢাকা সফররত পাকিস্তানি ব্যবসায়ীদের সঙ্গে আয়োজিত মত বিনিময় সভায় একথা বলেন তিনি। সভায় পাকিস্তানি Federal of Pakistan Chamber of কমার্সের সভাপতি আতিফ একরাম শেখ বলেন, সমুদ্র ও আকাশপথে সরাসরি যোগাযোগের সুযোগ না থাকায় এতদিন বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রত্যাশা অনুযায়ী বাণিজ্য বাড়েনি। তিনি বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্য পাকিস্তান অনেকটা সুবিধাজনক অবস্থানে আছে। তবে এখন থেকে আমরা বাংলাদেশি পণ্য আমদানিতে সর্বোচ্চ গুরুত্ব দেব। পর্যটন সহ জনগণের মধ্যে সম্পর্ক জোরদারের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য আরো বাড়বে। বাংলাদেশ থেকে কাঁচা পাট, ওষুধ, চা, তৈরি পোশাক আমদানি করে পাকিস্তান। রপ্তানি বাড়াতে যৌথ উদ্যোগে বাংলাদেশের শিল্প কারখানা স্থাপনের প্রস্তাব দেন। দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federal of Bangladesh Chamber of Commerce প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি বলেন, বাংলাদেশের চামড়া, টেক্সটাইল, ওষুধ, সিরামিক শিল্পের সম্ভাবনাকে কাজে লাগাতে দুদেশের অর্থনীতির স্বার্থেই ব্যবসা ও বিনিয়োগ সম্প্রসারণের নতুন সুযোগ খুঁজতে হবে। এ সময় পাকিস্তানি হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেন, পাকিস্তান বাংলাদেশ সরাসরি আকাশপথে যোগাযোগে দুই দেশের সরকার আন্তরিকভাবে কাজ করছে। চলতি বছরে সরাসরি ফ্লাইট চালু হবে, অর্থাৎ 2025 সালের মধ্যেই যে কোনো সময় বাংলাদেশ থেকে পাকিস্তানের ফ্লাইট চালু হতে পারে। এদেশের ব্যবসায়ীরা মধ্যপ্রাচ্য, সেন্ট্রাল এশিয়ার রপ্তানি বাজার সম্প্রসারণের পাকিস্তান করিডোর হিসেবে ব্যবহার করতে পারে। সভা শেষে দ্বিপাক্ষিক বাণিজ্য জোরদারে বাংলাদেশ ও পাকিস্তানের শীর্ষ ব্যবসায়ী সংগঠনের মধ্যে জয়েন্ট বিজনেস কাউন্সিল গঠনে একটি সমঝোতা স্মারক সই হয়। জ্বালা জ্বালা জ্বালা, ইন্ডিয়ার কিন্তু জ্বালা শুরু হয়ে গেছে। এই খবর শোনা মাত্রই আমাদের প্রতিবেশী দেশ, আমাদের অনেক বড় বন্ধু, কিন্তু তাদের গা জ্বালা শুরু হয়ে যাবে। কারণ পাকিস্তান এবং বাংলাদেশের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা যদি আরো উন্নত দিকে যায়, তাহলে তাদের যে হচ্ছে জ্বালা, অন্তরের যে জ্বালাটা শুরু হয়ে যাবে, সেটা থামবে কিনা আজও জানা নেই। এবং সেটার প্রভাব কিন্তু আমাদের ভারতীয় ভিসার উপরে পড়তে পারে।
সেটার
তাহলে ওরা মানে বেশি চাপে ফালাইতে গিয়ে আমাদেরকে ওরা নিজেরাই এখন বাংলাদেশকে হাতছাড়া করে ফেলতেছে। ঠিক আছে, তাহলে বোঝা গেল কি যে রশি যদি আপনি বেশি টাইট দেন তাহলে সেই রশি যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। সুতরাং আমাদের পার্শ্ববর্তী দেশ বন্ধুদেরকে বলবো, আপনারা আমাদের দিকে আর বেশি নাক গলাতে আইসেন না, তাহলে আস্তে আস্তে আপনাদের সাথে যে আমাদের বর্তমান যে সম্পর্ক যতটুকু আছে এটাও আমরা ছিন্ন করে ফেলবো। দর্শকবৃন্দ, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।